মনে মনিয়া জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামাতে ইসলামের যে বিষয়গুলি সমালোচনা করে যে বিষয়গুলি সামনে আনে সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামাতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়ীটা আসলে বিএনপির বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে ভোটের জায়গা থেকে যদি না হয় এবং বিএনপিকে এটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে চলেন আমি আপনার প্রশ্নের জবাবটা দেই তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে বিএনপির পজিশনে আছেন উনি লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন তো যখন একজন খত প্রধান জামাতের প্রধান যখন এই কথা বলে ফজলুর রহমান তো প্রধান না ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ ময়ুদ্দিন আপনিও এই পোস্টা পেতে পারেন গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে কোন দলে কোন উপদেশ যে কেউ যে কোন দল থেকে করতে পারবে ওকে উপদেশটা নিয়োগটা সম্পূর্ণ 100% দলীয় পদ না ওটা হ্যাঁ তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতা যদি জড়িয়ে যায় জামাতের আমির উনি কেন জড়াবে না উনি যে এই কথাটা বলেছেন বিএনপি সেটা নিয়ে কোনো কথা বলে না এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদার নৈতিক দল এই বিএনপি অনেক কিছুই আপনি একজন জালিম চলে আসবে এটার ক্ষেত্রে বিএনপি এটা নিজের গায়ে নিতেছে কেন বিএনপি নিজেকে জালিম কেন কথা আপা আমি একটু বলি দ্বিতীয় কথা হচ্ছে ডক্টর রহমান একলাই শুধু এই কথা বলছেন আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে শুনছেন

সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো গালি সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্র ছাত্রদেরকে ছাত্র ছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে এই সোনার ছেলেদের আমার স্যালুট এই যে স্যালুটটা দিয়েছেন কেন যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে সেই যমুনায় তারা ঠান্ডা পানির পহড়া দিয়ে

দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনি বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ড কই রাখবো আমি আমি বিএনপি শুনি আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য আমার মনে হয় এটা আমি শুনিনি মানুষ থাকতেই পারে সব জায়গায় থাকে আর বড় দল হলে বড় ভাবে উৎসাহী থাকে সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে আপনি এটা ডেম শিওর লিখে রাখেন ঠিক আছে আর এই যে সামাজিক ফ্যান কথা বললেন উনি যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল জামাত থেকে দেখাও ভুল আমি যদি বলি যে আওয়ামী লীগ এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই যদি ধারণ করত তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কিন্তু এখানে কথা বলতেছেন মনে আপা আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো কিন্তু ডটো কালিককে বলতেছেন জামাতের কোন পদধারী অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল ডক্টর শফিক অথবা মিয়া গুলাম পারোয়ার অথবা নাইবা আমি আব্দুল্লা তাহের অথবা অন্য যারা সুরার সদস্য আছে তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন

মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয় বিএনপি যে দলটা বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপি কে বাঁচান এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপি আপনার ঘুম ঘুম থেকে শুরু করে জেলখানা শিশু সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল এক জন্য শত শত হাজার হাজার মানুষগুলোকে তো সেইখানে সেই আওয়ামী লীগ বিএনপি কে বিলীন করতে পারে নাই আর কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়া হয়েছিল তারা কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে ইডেন কলেজ কলেজ ঢাকা কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায় তারা করেছে কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা তখন করে আছে হলটা তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে এখান থেকে প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সচেতন আরেকটা লাইন আমি বলি একটু লাইনটা শেষ করি যেটা আপনি তখন

আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি

মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র আর তলবের জুড়ে কিন্তু তাদের এই বিস্ত্রিতে ঘটেনি ঘটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্ব তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্র কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্দর গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী আপনার ঘরে কিন্তু পরিবারে আপনি একমাত্র সদস্য নন আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলেমেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় কিন্তু তারপরে পরিবার কিন্তু চলতে পরিবার কিন্তু ভেঙে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় ম্যাটার আমরা দেখি না তবে যারা মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক মুসল মানুষ এই তিন জায়গায় তাদের কোনো মানে দিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলো খুঁটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা

যেটা বলেছেন যে মন্দির আক্রান্ত হওয়ার পরে পার না মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলো সম্পর্কে পিল ওরস মাহ না আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না এবং কারোই

আপনাকে প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা আমরা করিনিমত করে

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা করেছিলাম যেটা সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদি এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চারদলীয় জুট নেই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশল মতো ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্যতা ছিল বিএনপির প্রধানমন্ত্রীর বসছেন কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটা কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক এটা না আমাদের আদর্শ যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই শত্রু লাগবে তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ পরেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এদিকে আমি যাচ্ছি না

আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তা ভাবনা উনিশশো একাত্তর সালে তো